নমস্কার বন্ধুরা, পূজার সাথে বাঙালিয়ানার একটি এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি শিম আলুর তরকারি। যারা এই শীতে ডায়েট করছেন বা যাদের আলসারের কোনো সমস্যা আছে তাদের জন্য পারফেক্ট একটা শিম আলুর তরকারি রেসিপি। চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। একটা ফ্রাইং প্যানে সর্ষের তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব এক চামচ কালো সর্ষে, দুটো শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে কেটে নিয়েছি আমি শিম। শিমটা ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম আলু। এবার ভালো করে শিম আর আলুটা ভেজে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ। শিমটা আর আলুটা আবারও আমি পাঁচ মিনিটের জন্য ভালো করে ভেজে নিলাম। ফিরে এলাম পাঁচ মিনিট পর। শিম আর আলু আমার ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। দিয়ে আমি আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে টমেটোটা গলিয়ে নেব আর পাঁচ মিনিটের জন্য রান্না হতে দিলাম। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দিয়ে দিলাম এক কাপ জল। আমি আবারও ঢাকা দিয়ে রেখে দিলাম। ফিরে এলাম সাত মিনিট পর। আমাদের তরকারি পুরো তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে নেব। কোনো রকম মশলা ছাড়াই রান্নাটা চাপা দিয়ে দিয়ে এভাবে কষিয়ে কষিয়ে করলে টেস্ট কিন্তু হয় অপূর্ব। আপনারা অবশ্যই এটা বাড়িতে ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।